Hello friends, Jiboner ABCD র একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছি, আমার মেয়ে স্কুলে নেমন্ত্রণ খেতে যাওয়ার যে ভিডিওটা, সেটাই তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো।
আমি
তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা যারা আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছো, তো অনেক অনেক thank you তাদেরকে। আমি আশা করব এইভাবেই প্রকৃত বন্ধু হিসাবে তোমরা আমার পাশে থাকবে। আমি অন্য লোকের মতো বলবো না যে thank you বলে তোমাদের ছোট বলবো না, কারণ তোমরা আমার পরিবার, ফ্যামিলি। আচ্ছা, পরিবার বা ফ্যামিলির লোক হলেই কি thank you বলতে হয় না? যে কোনো সম্পর্কই হোক না কেন, আমাদের কিন্তু সবাইকে thank you বা এই যে আমরা ভালোবাসি একে অপরকে, সেই কথাগুলো কিন্তু প্রতিনিয়ত তাদের বলতে হয়। আসলে মনের কথাটা তো আর কেউ বুঝতে পারে না। এই যে আমার মনে কি আছে সেটা যদি আমি কারোকে না বলি, সেটা কিন্তু কেউ বুঝতে পারবে না।
আমরা
যে কোনো সম্পর্কের মধ্যেই থাকি না কেন, অনেক সময় ভাবি যে না, পার্টনারকে ভালোবাসি এই কথাটা কেন বলতে হবে। পৃথিবীর সব প্রাণীই কিন্তু ভালোবাসা, একটু যত্ন, এগুলো কিন্তু একটু চায়। আমার মনে হয় ভালোবাসা দিয়ে কিন্তু সমস্ত জিনিসকেই অর্জন করা যায়। তাই সময় থাকতে নিজেকে পরিবর্তন করাটাই ভালো। জীবন অতি অল্প, এই অল্প সময়ের মধ্যে যা করার করে নিতে হবে।
আমার
আর কোনো কিছু করতে গেলে বাধা তো আসেই, তবে সেই বাধাকে ভয় পেলে কিন্তু আমাদের চলবে না।
আমাদের
আমাদের কাজ সবাই সব সময় ভালো বলবে সেটা কিন্তু হবে না। তাই লোকের কথা চিন্তা না করে আমাদের কাজ কিন্তু করে যেতে হবে। আর পারলে সমস্ত কাজের ফাঁকেও নিজের জন্য একটু টাইম বের করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। আমরা অনেক সময় নিজের জীবনের সঙ্গে অন্যের জীবনের তুলনা করি, অন্যের জীবন দেখে ভাবি যে আমরা কতই না দুঃখে আছি, কিন্তু বিশ্বাস করো অন্যের জীবনেও কিন্তু সেই একই অবস্থা। সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকের জীবন নিয়ে দেখি, অনেক ভ্লগ দেখা যায়, তো তাদের জীবন নিয়ে ভাবি যে বাহ, এদের জীবন তো বেশ সুন্দর, কোনো ব্যাপার না, কত সুন্দর করে খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, কত ড্রেস পরছে, কত সুন্দর বাড়ি ঘর। কিন্তু মানুষ সবসময় ভালোটাই দেখায়, খারাপ জিনিসটা কিন্তু কেউ দেখায় না। তাদের জীবনেও কিছু না কিছু সমস্যা থাকেই। আর মানুষের জীবনে দুঃখ থাকবে না এমন তো হতেই পারে না। যার টাকা আছে তারও সমস্যা, আবার যার টাকা পয়সা নেই তারও সমস্যা। মোট কথা মানব জীবন সমস্যায় জর্জরিত। আমাদের যদি সুখে থাকতে হয় সবসময় মন থেকে সুখে থাকার একটা পথ খুঁজতে হবে। আর এটা একমাত্র সম্ভব হবে নিজের মনকে কন্ট্রোল করতে পারলেই। এই যে চাই চাই, এই জিনিসটা কিন্তু মোটেই ভালো জিনিস নয়। আমরা সবসময় লোকের দেখি হিংসা করি যে হ্যাঁ, এর ওই জিনিসটা রয়েছে, আমার নেই, কেন নেই?
কেন হবে না আমার? মোট কথা, যার যতটুকু আছে সেইটুকুই অনেক আছে। তাই বলে আমরা কোনো জিনিস চাওয়া বা সেটা স্বপ্ন দেখা বন্ধ করে দেবো সেটা কিন্তু নয়। সৎ পথে চেষ্টা করে গেলে সেই জিনিস একদিন না একদিন ঠিক পাওয়া যায়, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো ফ্রেন্ডস, আজকে অনেকগুলো কথাই বলে ফেললাম। যদি কোনো খারাপ কথা বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
এই মগ আর না হলে
এই কু কাটবে না, সবসময় ভালো পজিটিভ চিন্তা ভাবনা রাখ।
নর্মাল গিফট, নর্মাল গিফট বলে।
ভালো গিফট এসেছে, ভালো গিফট।
এই টমেটো কাটে পড়ছে।
টিং টিং টিং।
আজ বাজার থেকে একটা নতুন সার্ফ আনা হয়েছে, তো সেটাতে আবার কুপনও ছিল। তো চলো দেখা যাক সেই কুপনের ভিতর কি পাওয়া যায়।
কি বেরিয়েছে, কি বেরিয়েছে? মগ। ওয়াও, একটা মগ পাওয়া গেছে।
ভিতরে গিফট কুপন থাকা এই সার্ফ প্যাকেটগুলো কারা কারা ইউজ করেছো বলো তো? আর তোমরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তোমরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো এটা জানলে কিন্তু আমারও খুব ভালো লাগবে, তো প্লিজ একটু জানাও কেমন। রান্নার কাজ শেষ, এরপর কিছু কাজ আছে সেগুলো করলেই হয়ে যাবে। সকালবেলায় আজ দেখলাম প্রচুর রোদ, তারপর যতই বেলা হচ্ছে ততই যেন কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব, দেখে তো মনে হচ্ছে বৃষ্টি হবে, কি জানি কি হয়। এই তো কাপড়গুলো ভিজিয়ে দিলাম, দেখা যাক। আকাশে কিন্তু মেঘটাও কেমন যেন দেখাচ্ছে, মেঘলা মেঘলা অবস্থা, এখন মনে হচ্ছে বৃষ্টি নামবে নামবে। সে যাই হোক, কাপড়গুলো কেচে তো নিই, তারপর তো মেলার চিন্তা।
तेरी उम्मीद तेरा इंतजार करते हैं।
আমার কাজ মোটামুটি শেষের দিকে, আর এই যে আমার হাজব্যান্ড একটু আমার জন্য গান চালিয়ে দিয়েছে, কারণ আমার বরাবরই একটু নাচ আর গানের প্রতি ইন্টারেস্ট একটু বেশি। আর কি জানো, এই গান শুনলে আমার যেন ভিতরের মধ্যে কোথায় যেন একটা এনার্জিও উৎপন্ন হয়, কি জানি এই গান নাচের প্রতি একটু বেশি ইন্টারেস্ট বলেই হয়তো এনার্জি পাই। আচ্ছা, আমার মতো আর কে কে আছে যে গান শুনতে খুব পছন্দ করে? তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে যেও। টাটা।